তিন নম্বরে আসছেন মজিবুল ইসলাম। মজিবুল ইসলাম তৈরি থাকার জন্য বলা হচ্ছে। মজিবুল ইসলাম,
কোন পাগড়ি নিচে রে?
পিতা আনারুল ইসলাম, গ্রাম মির্জাগঞ্জ, ডোমা নীলফামারী।
সাদা কাপড় ক্যামেরাম্যান।
ছাত্রদের কাছে ছাত্রদের মাঝে টাকার ব্যাগ দেওয়া হয়েছে, এই টাকার ব্যাগগুলো মঞ্চে জমা দেওয়ার জন্য বলা হচ্ছে। মহিলা প্যান্ডেলে এবং এখানকার যারা টাকার ব্যাগ দেওয়া হয়েছে চাঁদার জন্য, এই টাকার ব্যাগগুলো এক্ষুনি জমা দেন।
ভিতর ঢুকেন, ভিতর ঢুকেন, একটু ধরে থাকেন, একটু ধরে থাকেন, ধরে থাকেন, খালি ধরে থাকেন একটু। মুসলিম ভাই একটু বাইরে বের হয়েছে। হ্যাঁ, এবার ঠিক আছে।
হাফেজ মোহাম্মদ রিফাত ইসলামের আম্মা এক হাজার টাকা দান করেছেন, আমরা সবাই বলি মারহাবা মারহাবা। এরপরে
মজিবুল
হাফেজ মোহাম্মদ মজিবুল ইসলাম, পিতা মোহাম্মদ আনারুল ইসলাম, গ্রাম মির্জাগঞ্জ, ডোমা নীলফামারী। নারায়ে তাকবীর। মদিনাতুল উলুম হাফেজিয়া মাদ্রাসা।
কেন করছে? আস্তে আস্তে
এরপরে আসবে হাফেজ মোহাম্মদ শিহাদ ইসলাম। হাফেজ মোহাম্মদ শিহাদ ইসলাম, পিতা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বুলবুল, গ্রাম মির্জাগঞ্জ, ডোমা নীলফামারী। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আর পারাই না রে।
হাফেজ মোহাম্মদ শিহাদ ইসলাম,
পাগড়ি কি পাবো?
বাড়িতে ভালো করে বাঁধেন দিয়ে।
পিতা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বুলবুল।
তুই এত আগে এসেছিস কেন? ওইখান থেকে দে না, ওই ওইভাবে দে, এইভাবে এখন দে, আগে আসার দরকার নেই।
দেখেন দেখেন দেখেন,
দেন দেন,
হুম হয়েছে।
ফাইভ দরজা রে, ফাইভ দরজা।
এবার সুন্দর হয়েছে। হ্যাঁ, এইভাবে দাও, এইভাবে দাও।
এরপরে আসবে হাফেজ মোহাম্মদ রিফাত ইসলাম, পিতা হামিদুল ইসলাম, ভোললিয়া, ডোবা নীলফামারী। এরপরে আছে হাফেজ মোহাম্মদ আব্দুল সুবহান আলী, পিতা আবু কালাম, এটা হল ভগডাবুড়ি, গ্রাম ভগডাবুড়ি, ডোমা নীলফামারী।
কি পাবো?
এই বাচ্চু, এই ওটা মোর মোবাইলটা আছে, এই ক্যামেরাটা আছে দেখিস তো, সামনে ক্যামেরাটা আছে, ডিএসএলআরটা।
দেখেন দেখেন হুজুর, আপনার দেওয়া না একটু ফাঁকাটা দেখেন মুসলিম হুজুর।
এটা তো
নাম ঘোষণা করেন।
এই হাফেজটা তো ডিস্টার্ব আছে বেশি করিয়া।
কি নাম? হ্যাঁ, রিফাত ইসলাম এবং আব্দুল সুবহান। আব্দুল সুবহানের খরচ বহন করেছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম এবং গোলাম মোস্তফা। এ বাড়ি হচ্ছে ভোগডাবুড়ি, পিতা মোহাম্মদ আবু কালাম, পূর্ব ভোগডাবুড়ি, ডোমা নীলফামারী।
কত নাম মোবাইল?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা।
হ্যাঁ, ওকে ওকে। মানে দেওয়ার পরে একটা করে নাম দিব, ঠিক আছে? নাহলে হবর জবর হবে।
হ্যাঁ,
এই এত ভেতর করছে সামনে একটা
তোমার কি হয়?
তো কামলায় থাকাই।
তোমার ওয়ার্ডের তোমার ওয়ার্ডের
আপনারা দেখছেন যে আমরা শুরুতেই এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে ছেষট্টি জন হাফেজকে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা সব সেক্রেটারি রেজাউল করিম তাদের উপহার দিয়েছেন। আজকে ছয়জন হাফেজকে পরিপূর্ণতা স্বীকৃতি আমরা দিচ্ছি তাদের মাথায় পাগড়ি পরে দিয়ে। এটা আপনাদেরই অবদান, আপনাদের দেওয়া ধান চাউল টাকা পয়সা দিয়ে যে প্রতিষ্ঠান চলছে তারই অবদান হিসেবে আজকে আমরা দেখতে পাচ্ছি মঞ্চের সামনে। এই জন্য আমরা মাদ্রাসাটার প্রতি আমরা সব সময়ের জন্য হাত বাড়িয়ে দিব। আমাদের এই দানের টাকা দিয়েই তারা পরিচালিত হচ্ছে। নারায়ে তাকবীর।
ওদের ফুল প্যাকেজ আছে আর ফুল প্যাকেজ।
আরো দুই হাজার টাকা দান করলেন হাবিবুর রহমান হবি, দুই হাজার টাকা বেতগাড়া। মহতামের দান যেন আল্লাহ কবুল করেন, আমরা সবাই বলে আল্লাহুম্মা আমিন।
এই আজিজ ভাই,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপরে পাগড়ি প্রদান করছেন হাফেজ মোহাম্মদ মামুন ইসলাম। মামুন ইসলামকে তৈরি থাকার জন্য বলা হচ্ছে। হাফেজ মোহাম্মদ মামুন ইসলাম, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, গ্রাম জড়াবাড়ি, তোমার নীলফামারী।
হুজুর আগে এদিক দেখে, এদিক দেখিয়ে গেল।
মামুন ইসলাম,
হ্যাঁ, এদিক ঘুরে এদিক।
মামুন ইসলামের মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছেন আজকের এই মাহফিলের প্রধান মুফাসসির মহোদয় এবং সভাপতি সাহেব জনাব আলহাজ আজিজুল হক সরকার।
পাইছু জায়গা।
এই এই ভাই।
মামুন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ।